বামফ্লো কি দেখাচ্ছে এটা? বাম ইয়েলো কার্ড দিল। খেলায় কিন্তু প্রচুর কার্ড বেরিয়েছে, প্রচুর। প্রচুর পরিমাণে কিন্তু ডিস্টার্ব হচ্ছে। ও হা হা ও মারু বাইরে। প্রথমে কিন্তু 2 গোলে পিছিয়ে ছিল, সেখান থেকে দল সমতায় ফেরে, স্কোর হয় 2-2। একদম এন্ড মোমেন্টে কিন্তু গোল দিয়ে সমতায় ফেরে দল। অত্যন্ত ভালো খেলেছে কিন্তু সেকেন্ড হাফটা, যার কারণে কিন্তু এখন ট্রাই বেকারে দল। আর অপরদিকে এদিকে রয়েছে অপোনেন্ট দল, তারা কিন্তু প্রথমে 2 গোলে এগিয়েছিল, সেখান থেকে দুটো গোল কনসিড করে যায়। ভালো খেলেছে একদম বাঙালি টিম, অত্যন্ত ভালো খেলেছে ম্যাচটা। দলের হয়ে প্রথম শটে এসছে মঞ্জুর, অপরদিকে গোলরক্ষক রয়েছে মারু। প্রথম শটে মঞ্জুর অত্যন্ত ভালো খেলেছে কিন্তু ম্যাচটা। গোলরক্ষক মারু অপরদিকে। ও হা হা, সেভ করেছিল কিন্তু তাও টাচটা লেগে বলটা গোলে জড়িয়ে যায়। প্রথম শট গোল করলো মঞ্জুর। অপরদিকে দলের হয়ে প্রথম শট ভাষা জান্নাতের হয়ে শটে এসছে বামফ্লো, ফরেনার প্লেয়ার, বিদেশি প্লেয়ার বামফ্লো শটে। বামফ্লো কিন্তু বাঁ পায়ে শটটা করে বামফ্লো শটে। ও হা হা, powerful shot, powerful shot Bamflo গোল করলো। দলের হয়ে দ্বিতীয় শট, শটে অর্ণব, অপরদিকে গোলরক্ষক রয়েছে মারু।
শটে অর্ণব, দ্বিতীয় শট দলের হয়ে, অপরদিকে মারু। ফার্স্ট শটটা কিন্তু মারু টাচ করে দিয়েছিল হাতে, তাও গোলটা হয়ে যায়। ও, আবারও সেম সাইডে নেট সেরা শট কিন্তু অর্ণব গোল করলো। এদিকে শটে কাদের, দলের হয়ে দ্বিতীয় শট, শটে কাদের, অপরদিকে গোলরক্ষক রিজুদা, বিদেশি player Kader. Nice goal, nice goal Kader. Score হয়ে গেল 2-2। এদিকে রাহাত স্পোর্টিংয়ের 3 নম্বর শট, শটে অরুণাংশুদা, অপরদিকে গোলরক্ষক মারু। অরুণাংশুদা শটে, অরুণাংশুদা শটে, অপরদিকে গোলরক্ষক মারু। দেখা যাক তৃতীয় শট এটা দলের হয়ে। ও নাইস গোল অরুণাংশুদা, নাইস গোল দলের হয়ে। তৃতীয় শট, শটে এসছে কার্তিক, অপরদিকে গোলরক্ষক রয়েছে রিজুদা। আর দলের হয়ে শটে কার্তিক, অপরদিকে রয়েছে গোলে রিজুদা। যদি গোল হয় কিন্তু স্কোর হবে 3-3। দেখা যাক কি হয়। নাইস গোল কার্তিক দা, নাইস গোল। স্কোর হয়ে গেল 3-3। দলের হয়ে শটে রিজুদা, অপরদিকে গোলরক্ষক রয়েছে মারু। গোলকিপার ভার্সেস গোলকিপার, শটে রিজুদা, অপরদিকে গোলরক্ষক মারু। হ্যাঁ, কাদের বলছে বুম বুম বুম, বামফ্লো বলছে সেভ, বামফ্লো বলছে সেভ।
রিজু ভার্সেস মারু। হা হা হা, গোল করলো রিজুদা। কাদেরকে কি দেখাচ্ছে? You can't see me. দলের হয়ে শটে আসছে গোলাপ, শটে গোলাপ, অপরদিকে গোলরক্ষক রিজুদা। মারু কিন্তু সরিয়ে দিচ্ছে ঠেলে ঠেলে। দর্শকও কিন্তু উত্তেজিত হয়ে যাচ্ছে। শটে গোলাপ, অপরদিকে গোলরক্ষক রিজুদা। সাডেন ডেথের শট চলছে এটা। ওহ, nice goal, nice goal, net ছিঁড়ে গেল কিন্তু।
বলটা পিছন।
কাদের আসছে, কাদের কি বলছে দেখা যাক। দর্শকও কিন্তু উত্তেজিত হয়ে যাচ্ছে। শটে গোলাপ, অপরদিকে গোলরক্ষক রিজুদা। সাডেন ডেথের শট চলছে এটা। ওহ, nice goal, nice goal, net ছিঁড়ে গেল কিন্তু।
বলটা পিছন।
কাদের আসছে, কাদের কি বলছে দেখা যাক। কাদের সানিকে কিছু বলছে। কাদের দেখাচ্ছে যে কোন দিকে মারবে। কাদের ডিস্টার্ব করছে।
শটে সানি, অপরদিকে গোলরক্ষক মারু। সাডেন ডেথের শেষ শেষ শট এটা। বাইরে, বাইরে মারলো। সব দর্শক কিন্তু উচ্ছ্বসিত, বাইরে মারলো।
বলটা পিছনে চলে গেছে, বলটা দিয়ে দাও ভাই।
সানি গোল করলে কিন্তু জিতে যাবে দল। দলের হয়ে শটে সোহান, অপরদিকে গোলরক্ষক রিজু। সোহান, রেফারি কিন্তু বাঁশি দিয়ে দিয়েছে, তাও কিন্তু ডিস্টার্ব করতে আসছে। ইয়েলো কার্ড দিল। খেলায় কিন্তু প্রচুর কার্ড বেরিয়েছে, প্রচুর। প্রচুর পরিমাণে কিন্তু ডিস্টার্ব হচ্ছে। সোহান শটে, শটে সোহান, অপরদিকে গোলরক্ষক রিজু। গোল করলো এবং জিতে গেল ভাষা জান্নাত স্পোর্টিং, এবং জিতে গেল ভাষা জান্নাত স্পোর্টিং। বামপ্লো কি দেখাচ্ছে এটা? বামপ্লো। বামপ্লো সোহেলকে কি বলছে এটা? জিতে গেল ভাষা জান্নাত স্পোর্টিং, জিতে দ্বিতীয় রাউন্ডে প্রবেশ করলো।